নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে রবিবারের স্পেশাল মেনু কিন্তু gandhorajchickenpaturi, তাও আবার এরকম কুমড়ো পাতায়। তো চলো কি কি লাগছে একবার শেয়ার করে নিই। দেখো, এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর যেহেতু gandhorajchicken, একটা গন্ধরাজ লেবু তো অবশ্যই দরকার। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি গার্নিশিংয়ের জন্য, নিয়েছি হলুদ, নুন, আর এখানে আছে আদা পেঁয়াজ রসুনের দু চামচ বাটা, আর এখানে একটু মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে দুটো কিউব বাটার, আর আছে মেয়োনিজ। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আজকে গন্ধরাজ চিকেন পাতুরিটা জাস্ট ফাটাফাটিভাবে বানাবো। তো দেখো, তার জন্য এবার একটা পাত্রে চিকেনগুলোকে ঢেলে নিলাম। এবার যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সমস্তটা একে একে দিয়ে দেবো। প্রথমেই দেবো এরকম নুন, ছোটো চামচের দু চামচ এরকম নুন দেবো, আর হলুদটা একদম নামমাত্র দেবো, কারণ এই পাতুরিটা একটু হোয়াইট হোয়াইট দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এবার এখানে দেব দু চামচ ছোটো চামচের গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে গোলমরিচ এনে সেটাকে ক্রাশ করেও দিতে পারো। এবার এতে অ্যাড করব সামান্য স্বাদ মতো চিনি, এটা একদম অপশনাল। এবার দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুনের দু চামচ, বড় চামচের এখানে আমি পেস্ট রেখেছিলাম, সে পেস্টটা দিয়ে দিলাম। এবার দেবো এখানে বাটার আর মেয়োনিজটা। বাটারে দুটো কিউব নিয়েছি, তোমরা চাইলে বাটারটা স্কিপ করে এখানে তেলও দিতে পারো, কিন্তু বাটার আর মেয়োনিজের জন্য কিন্তু এই পাতুরিটা এত সফট হবে চিকেনের পিসগুলো খেতে জাস্ট দারুণ লাগবে। তাই চেষ্টা করবে বাটার আর মেয়োনিজটা কিন্তু অবশ্যই দেওয়ার। আর এবার আমি যে দু টুকরো লেবু নিয়েছিলাম সেই লেবুর রসগুলো এখানে চেপে দেব। আমি মেজারমেন্ট হিসাবে যদি বলি, এখানে বড় চামচে তিন চামচ পরিমাণে লেবুর রস দিয়েছি, কিন্তু লেবুটা কিন্তু গন্ধরাজ লেবুই হতে হবে। এই স্মেলটা জাস্ট দারুণ লাগবে চিকেনের সাথে। আমরা গন্ধরাজ বিভিন্ন রকমের আইটেম খেয়েছি, গন্ধরাজ মোমো, গন্ধরাজ চিকেন, গন্ধরাজ কাতলা। তো আজকে এই গন্ধরাজ চিকেন পাতুরিটা তোমরা কিন্তু রোববারে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করো, একদম নিরাশ হবে না। বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে, একটুখানি আমি কথা দিচ্ছি। দেখো, এবার ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মিশিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা কিন্তু এটাকে ম্যারিনেটের টাইমটা দিতেই হবে, কেন ম্যারিনেশনটার জন্য ভেতরে সমস্ত রকমের মশলাগুলো এর মধ্যে ঢুকে যাবে আর পাতুরিটা জাস্ট লাজবাব হবে খেতে।
এবার ম্যারিনেশন করতে দেওয়ার পর আমি এখানে একটা ছোট্ট কাজ আছে, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর পেছনে এই যে যে ছিলকাটা আছে একটু গ্রেটেড করে কিছুটা পরিমাণ নিয়ে নেব। কারণ এই যে খোসাটা ছিলকা নিচ্ছি, এটা চিকেনটার সাথে যখন অ্যাড করব না, স্মেলটা খুব স্ট্রং হবে আর খেতে কিন্তু জাস্ট ওয়াও হবে। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখো। কুমড়ো পাতায় করি আমি সবসময়, আগেও বলেছি লাউ পাতা কুমড়ো পাতাটা করলে সেটা কিন্তু পাতা শুদ্ধ খাওয়া যায় আর খেতে ভালো লাগে। তোমরা চাইলে এটা কলা পাতাতেও করতে পারো। তো দেখো এক ঘন্টা ম্যারিনেট করার পর এবার যে গন্ধরাজের ছিলকাগুলো আমি গ্রেটেড করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে ভালো করে চিকেনের সাথে কিন্তু এই খোসাগুলো আমি মিশিয়ে নেব, যাতে স্মেলটা একদম কোনা কোনা চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যায় আর জিনিসটা খেতে বেস্ট থেকে বেস্ট টেস্ট হয়। তো দেখো চামচের সাহায্যে ভালো করে আমি চিকেনের সাথে খোসাগুলো মেখে নিচ্ছি। দেখো চামচ দিয়ে ভালো করে মেশানোর পর এবার আমার যে কাজটা করতে হবে সেটা এরকম একটা প্লেটের মধ্যে আমি কুমড়ো পাতাগুলোকে নুন জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর আগের আমি ইলিশ পাতুরির যে রেসিপিটাই দেখিয়েছিলাম কুমড়ো পাতা থেকে কীভাবে সাদা ওই ছালগুলো তুলে নিতে হয়, তাতে পাতাটা খুব সফট হয় আর মোড়াতে একদম অসুবিধা হয় না। এবার পাতার মাঝখান বরাবর আমি পরিমাণ মতো চিকেন দিচ্ছি, তোমরা এই পরিমাণটা একদম নিজের কম বেশি করে নিতে পারো। আমি এখানে দু চামচ পরিমাণ চিকেনের যে ম্যারিনেশনের চিকেন করা রয়েছে বোনলেস সেটা দিয়ে এক হাতের সাহায্যে দেখো খুব সহজেই, এটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, এরকমভাবে মুড়িয়ে নিচ্ছি যাতে ভেতরের মশলাটা বাইরে বেরিয়ে না যায়। আর চাইলে তোমরা সুতো দিয়ে বেঁধে নিতে পারো, আমিও সুতো দিয়ে বেঁধে দেবো একদম সুন্দরভাবে, যাতে ভেতর থেকে কোনো প্রকার মশলা বা চিকেনের রস যেন বেরিয়ে না আসে। দেখো একটা খুব সহজে আমি বানিয়ে দেখালাম, আরেকটা তোমাদের বানিয়ে দেখাই একদম ইজি। চিকেনের ওই কুমড়ো পাতা পাতাটাকে একদম উল্টে এরকম যে খসখসে দিকটা আছে তার মধ্যে চিকেনের পুরগুলো আমি দিয়ে দিচ্ছি এবং তারপর ভালো করে একদম মোল্ড করে নেব ফাঁকা না রেখে। সে এটা আমার করতে করতেই হয়ে যায়। দেখো একবার পেঁচিয়ে পেছন দিয়ে এরকমভাবে মুড়িয়ে নিলাম আর সামনে দিয়ে জাস্ট ঢুকিয়ে দিয়ে একদম পাতাগুলোকে মুড়িয়ে সুতো দিয়ে আমি বেঁধে একদম তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কুমড়ো পাতার মধ্যে চিকেনের পুরগুলো দিয়ে এরকমভাবে পেঁচিয়ে সুন্দর করে সুতোর সাহায্যে টাইট করে বেঁধে পাতুরিগুলো কিন্তু রেডি করে ফেলেছি।
এরকম সুন্দরভাবে একদম বেঁধে নেওয়া নিতে হবে, কোনো অসুবিধা নেই, খুব সহজ। আর এদিকে প্রেশার কুকারে একটা বাটি বসিয়ে কিছুটা জল দিয়েছি, আর যে লেবুগুলো আমি রস দিয়েছিলাম তার ছিলকাগুলো দিয়ে দিলাম। এতে চিকেনের গন্ধটা ভেতরে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো ওটা গরম করতে দিয়ে এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারের মাপে যদি কোনো টিফিন বক্স থাকে স্টিলের, তাহলে কিন্তু টিফিন বক্স ইউজ করতে পারো। এখানে আমার প্রেশার কুকারের সাইজের টিফিন বক্স নেই, তাই আমি এটাকে স্টিলের একটা বাটিতে এই পাতুরিগুলোকে বসিয়ে দিলাম চিকেনে। এবার সাঁড়াশি দিয়ে ভেতরে এখানে দেখো বাটিটার ওপর সুন্দর করে বসিয়ে দেব। ওপরে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। পনেরো থেকে কুড়ি মিনিট এবার প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি এটাকে একদম ভাপিয়ে নেব। কিন্তু মাথায় রাখতে হবে যখন আমি ভাপাবো প্রেশার কুকারের সিটিটা কিন্তু খুলে নিতে হবে। সেটা আমি প্রত্যেকটা ভাপানোর আগেই বলি, প্রেশার কুকারে যখন সিটি দেব এই সিটিটা খুলে নেব, তাহলে এখান থেকে ভাপটা এক্সেস ভাপটা বেরিয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু ভেতরে জিনিসটা কুক হবে। তো দেখো কুড়ি মিনিট ভাপানোর পর আমার এই gandhorajchicken paturi কিন্তু একদম রেডি। এবার চলো এটাকে তুলে নিয়ে সার্ভ করে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমি স্টিম থেকে তুলে এরকম কুমড়ো পাতায় gandhorajchickenpaturi কিন্তু একদম সার্ভ করে ফেলেছি। এবার তোমাদের একটা আমি খুলে দেখাবো যে জিনিসটা কতটা পারফেক্ট হয়েছে। এখানে এত সুন্দর স্মেল বেরোচ্ছে সেটা আমি অনুভব করতে পারছি। গন্ধরাজ লেবুর গন্ধ, সাথে এরকম কুমড়ো পাতার চিকেনের অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রোববারের দুপুরে গরম ভাতের সাথে এরকম যদি একটা পাতুরি তাও আবার চিকেনের থাকে, তাহলে কিন্তু রোববারের দুপুরটা বেশ জমজমাট, বুঝতেই তো পারছো। তো বন্ধুরা ঝটপট কিন্তু বাড়িতে রেডি করে ফেলো। আর একটা চিকেন আমি ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট এরকম জুসি হয়েছে। তোমরা ভাবতেই পারো যে ভেতরে কাঁচা থাকবে, একদমই নয়। জাস্ট মাথায় রাখতে হবে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে কিন্তু এক ঘন্টা অবশ্যই রেস্টে দিতে হবে এবং চিকেনের পিসগুলো ছোট ছোট করতে হবে। তো বন্ধুরা আজকে আমার এই কুমড়ো পাতায় গন্ধরাজ চিকেনের পাতুরি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিতে একদম ভুলো না। নতুন বন্ধুদেরকেও রিকোয়েস্ট করছি আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
তো আজ আসি, আবারও পরবর্তী এরকম ইউনিক কোনো রেসিপি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আজ আসি।